এই পরিচয় দিতে চায় না, ওই
পাবলিকলি এরকম কিছু?
না, আমি ওর পরিচয় আমি পরিচিত হতে চাই না কখনো।
পরিচয়টাই চায় না।
ও আমার পরিচয়, আমি ওকে নিয়ে আসছি মিডিয়াতে, আমি কাজ করাইছি অ্যাট ফার্স্ট।
আচ্ছা। ওকে।
মানে কেন বলবে নিঝুম রুবিনার হাজবেন্ড, বরং রাহুলের বউ।
রাহুলের বউ। আচ্ছা।
হ্যাঁ, ও এটা শুনতে চায়, নিঝুম রুবিনার
আচ্ছা, আচ্ছা।
আর ক্যামেরার সামনে কাজ করার ইচ্ছা কখনো নাই।
হাজবেন্ড সেটা শুনতে চায় না।
যে আজকেও আসছি আমি বাধ্য হয়ে, ক্যামেরার সামনে আসার কখনো ইচ্ছা ছিল না।
এই ভাইয়া তো লয়ার না? হ্যাঁ, ভাইয়া লয়ার না?
হুম।
ভাইয়ার একটা কমেন্টস।
মানে ক্যামেরার সামনে আসবো এটাই আমার মানে ইচ্ছা ছিল না।
ওই যেটা জাস্ট একটু বলে নেই, সেটা হচ্ছে কি, আমার যে প্রথম মুভিতে কিন্তু কিস্তি চালা মুভিতে ও কিন্তু যতদিন ছিল, মানে আমার শুটিং হচ্ছে ততদিন ওর সাথে করে নিয়ে গেছে। এবার সেকেন্ড ওই নিয়ে আসছে।
প্রত্যেকদিন আমি নিয়ে গেছি, আমি নিয়ে আসছি।
আমরা কিন্তু একটা ভালো মেসেজ পেতে পারি। আমরা যেসব নায়িকাদেরকে এখন দেখছি, আমরা মোটামুটি একটা ভালো মেসেজ পেতে পারি যে if husband is cooperative, এরকম একটা সাপোর্ট তারা পেতে পারে। সেক্ষেত্রে হাইডেরও দরকার হয় না বা কোনো ধরনের গসিপও থাকে না।
হাইট হচ্ছে অনলি, শুধু অনলি সিকিউরিটি, মানুষের যেন কান কথা যেন না শুনে।
তাদের প্রতি কিন্তু আপনি একটা মেসেজ দিয়ে দিতে পারেন চাইলে,
আমি ওইটাই বলছি যে হাইটটা একমাত্র, হ্যাঁ অবভিয়াসলি, মানে ওটা হচ্ছে কি, আমি যেটা রেখেছি সেটা শুধু আমাদের শান্তির জন্য, যে আমাদের সংসার যেন মানুষ কান কথাই যেন আমাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝিটা যেন না হয়, যে আমরা সুস্থ একদম খুব স্মুথলি যেন আমরা সংসারটা করে যেতে পারি।
যে be proud of your husband, এরকম কিছু।
কারণ আমরা প্রত্যেকটা ঈদ আমার শ্বশুর বাড়ি কিংবা আমার বাবার বাড়ি, দুইটা ঈদ আমরা ওইভাবে ভাগও করে নিয়েছি, ওইভাবে আমরা করছি। সো ফ্যামিলিটাকে আমরা ওইভাবে এনজয় করেছি, হয়তো ফ্যামিলি ওইভাবে ছবি পোস্ট দিতে পারিনি। তো মনে হচ্ছিল যে ছবি পোস্টে আসলে সব কিছু না, যে আমার সব কিছু আমার ছবি ফেসবুকে ইয়ে করতে হবে, কিন্তু যাচ্ছি ঘুরছি নিজেরা এনজয় করছি, এটাই হচ্ছে বড় এনজয়।
Thank you. ভাইয়া, আপনার আর আপুর, আপনি যদি আমাকে শর্ট
তো হচ্ছে যে উনি যে মামলাটা করেছেন, এই মামলাটা উনি থানায় এজাহারের মাধ্যমে করেছেন, জিআর মামলা।
জিআর মামলা।
এই জিআর মামলায় আসলে সিস্টেমটা হচ্ছে, যিনি অভিযোগকারী উনি থানায় একটা লিখিত অভিযোগ দেন, ওই অভিযোগের ভিত্তিতে একজন তদন্তকারী কর্মকর্তা এই ঘটনাটা তদন্ত করেন। তদন্ত করে ওনার কাছে যদি ঘটনাটা প্রাথমিকভাবে সত্য বলে প্রতীয়মান হয়, সেক্ষেত্রেই কিন্তু উনি এটা মামলা আকারে এফআইআর করে কোর্টে ফরওয়ার্ড করেন, যেটা ওনার মামলার ক্ষেত্রে ঘটেছে।
হুম।
আর মামলাটা যেহেতু বর্তমানে বিচারাধীন, সেক্ষেত্রে মামলার প্রাইভেসি রক্ষার্থে অনেকগুলো বিষয় হচ্ছে এখানে চাইলেও বলা যাবে না, বাট আমি ছোট্ট করে একটু বলি।
হুম।
আসামিকে অভিযোগ করার পরপরই 12 ঘন্টা কি 16 ঘন্টার মধ্যেই আসামিকে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। আসামিকে তারপরে হচ্ছে ওনারা সিস্টেমেটিক্যালি ওনারা কোর্টে ফরওয়ার্ড করেছেন। আর বিগত 27 তারিখ আসামি পক্ষ থেকে জামিন চাওয়া হয়েছে, বিজ্ঞ আদালতে জামিন চেয়েছেন আসামি পক্ষ। আর ওই তারিখে আমি আমার ব্যক্তিগত কাজে আমি কুয়ালালামপুরে ছিলাম, মালয়েশিয়ায়, যার কারণে আমি ফিজিক্যালি উপস্থিত থাকতে পারিনি। বাট রাষ্ট্রপক্ষ এবং রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী, আমরা যাকে পাবলিক প্রসিকিউটর বলি, রাষ্ট্রপক্ষের থেকেই কিন্তু ভিকটিম চিত্রনায়িকা নিঝুম রুবিনার পক্ষে শুনানি হয়েছে আদালতে।
হুম।
উভয় পক্ষের শুনানির পরিপ্রেক্ষিতে বিজ্ঞ আদালত আসামি পক্ষের জামিনটাকে নামঞ্জুর করে দিয়েছেন। অর্থাৎ আমরা ধরে নিতে পারি প্রাথমিকভাবে যে আদালতের কাছেও চিত্রনায়িকা নিঝুম রুবিনার যে অভিযোগ সেটা প্রাথমিকভাবে সত্য বলে মনে হয়েছে বিধায় কিন্তু বা জামিন দেওয়ার মতো যথেষ্ট কারণ আদালত খুঁজে পাননি বলেই কিন্তু, গ্রাউন্ড খুঁজে পাননি বলেই কিন্তু আদালত জামিনটাকে নামঞ্জুর করেছেন।
গ্রাউন্ড পায়নি।
আর বর্তমানে আসামি যিনি, উনি এখনও জেল হাজতে আছেন এবং ওনারা ওই জামিন নামঞ্জুরের আদেশের বিপরীতে আপিল করেছেন, সিআর মিস বলে যেটাকে।
হুম।
তো পরবর্তীতে আমরা এটার আপডেট আপনাকে জানাবো যে কি হয়। আর এই যে ঘটনাটা, এটা সম্পূর্ণই হচ্ছে আদালতে প্রমাণ সাপেক্ষ বিষয়।
হুম।
সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালতে প্রমাণিত হবে যে ওনার যে অভিযোগ এটা কতটুকু সত্য কিংবা মিথ্যা। কিন্তু প্রাথমিকভাবে আমরা ধরেই নিতে পারি যে ওনার অভিযোগ সত্য, যার কারণেই এটা জিআর মামলায় রেজিস্টার্ড হয়ে এফআইআর হয়ে কোর্টে ফরওয়ার্ড হয়েছে। জি, ধন্যবাদ।
আপনার কি ধারণা যে কানাডা ভিত্তিক যে নাগরিক টেলিভিশন তারা যে রিপোর্টটা করেছে, এই রিপোর্টটার কারণে কি আপনার যিনি ক্লায়েন্ট আছেন উনি কোনো বিচারিক সমস্যার সম্মুখীন হতে পারেন বা এই ধরনের কোনো আসলে বা তারা পারে কিনা?
আমি এ বিষয়ে যদি বলতে হয়, এ বিষয়ে যদি বলতে আপনি একটা সুন্দর কথা বলেছেন যে উনি এটা আসলে পারেন না, যেহেতু একটা বিষয় নিয়ে যেহেতু আদালতে মামলা চলমান, মামলায় যদি দেখা যেত যে আসামি পক্ষ খালাস পেয়েছেন তাহলে উনি কথা বলতে পারতেন।
হুম।
আমার কাছে মনে হচ্ছে যে উনি XYZ যার কথাই বললেন, উনি এই মামলাকে প্রভাবিত করছেন। এখন উনি ধরেন যে মডেল বা চিত্রনায়িকা, মিডিয়া কর্মী, এই কারণে এই মামলাটা এত আলোচনায় এসেছে।
আচ্ছা।
এখন ওনারা যেভাবে উঠে পড়ে লেগেছেন, আদালত আসলে বিচার যে প্রক্রিয়া বা আইন আদালত কিন্তু আসলে আবেগ দিয়ে চলে না। আবেগের জায়গায় আপনি যে কোনো কথাই বলতে পারেন।
হুম।
আজকে আপনি যখন ভিকটিম হবেন তখন অনেকেই ভাববে যে আপনি হয়তো যে কোনো ইস্যুস ক্রিয়েট করার জন্য এই ঘটনাটা সামনে এনেছেন। তা আমি নাজমুস সাকিব বা যার কথাই বলেছেন যে আপনি খুব সহজেই ইউটিউবে একটা কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু সেটা কারো ব্যক্তিগত লাইফ নিয়ে আসলে এটা সাংবাদিকতার যে ইথিক্স, মোরাল ইথিক্স, এটার মধ্যে আসলে পড়ে না।
হুম।
আর সাংবাদিক যারা আছেন, সাংবাদিকদের কাজ হচ্ছে একটা তথ্য পাওয়ার পর সেটা বিশ্লেষণ করা, সত্য মিথ্যা যাচাই করা এবং যদি পারস্পরিক কনফ্লিক্টেড কোনো অভিযোগ থাকে সেটা উভয় পক্ষের মতামত নিয়ে তারপরে উনি সেটা প্রচার করতে পারেন, যেটা উনি আসলে করেছেন বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় না।
বিশ্লেষণ করা। আপনারা কি স্পেসিফিক কনটেন্টের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা নিয়েছেন বা নেবেন কিনা?
এখন
তাকে সময় দেওয়া হয়েছে,
পর্যন্ত ওই ধরনের চিত্রনায়িকা নিঝুম রুবিনার পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদেরকে ওইভাবে কোনো অফিসিয়ালি বা আইন আদালতের মাধ্যমে এখনও উনি ওইভাবে কোনো প্রক্রিয়ায় আসেননি।
তাকে 5 দিন টাইম দিয়েছি আমি আজকে দিন।
তবে সেক্ষেত্রে উনি চাইলে যেই ওনার বিরুদ্ধে অভিযোগ করেছেন উনি চাইলে মানহানির মামলা করতে পারেন, একটা বিশাল ক্ষতিপূরণ উনি দাবি করতে পারেন। কারণ একটা মিথ্যা তথ্যের ভিত্তিতে যদি ওনাকে মানহানি করে ওনার, সেক্ষেত্রে উনি ওনার আইনগত ব্যবস্থা নিতে পারেন, এই অধিকার ওনার আছে। জি, ধন্যবাদ।
Thank you.